রবিবারের দুপুরের স্পেশাল মেনু ভাত রান্না করা হয়েছে, আর ভাতের সঙ্গে আরও অনেক কিছু আছে, সেটা তোমাদের দেখাবো। স্যালাডের জন্য শসা কাটা আছে, পাতলা করে মুসুর ডাল করা হয়েছে, আর সাথে আছে আলু ভাজা, কাঁঠাল দানা, আলু, কুমড়ো, পুঁই শাক দিয়ে একটা চচ্চড়ি বানানো হয়েছে, আর হয়েছে খাসির মাংস। ছোট ছোট আমড়া দিয়ে চাটনি বানানো হয়েছে, পাঁপড় ভাজাও করা হয়েছে। বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও।